আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। অনেকদিন পরে আমি ইনকিউবেটর ভিডিও নিয়ে আসলাম, কারণ অসুস্থতার জন্য এবং বর্তমানে আমি অসুস্থ, সেই জন্য ভিডিও এরকম করা হয় না। যেহেতু আইডিম চলে গেছে, সেই দিকে আমার সেল অনেকটা কম, সেই জন্য আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। সেটা হচ্ছে আপনার যাদের অটো ইনকিউবেটর বা ম্যানুয়াল ইনকিউবেটর লাগবে অবশ্যই আপনারা নিতে পারবেন। আপনি এখানে দেখতে পারেন যে অটো ইনকিউবেটর আঠারোশো ডিম এবং ছয়ত্রিশশো ডিম কোয়েল পাখি, হাঁস মুরগি ছয়শো এবং আবার হাঁস মুরগি আছে হচ্ছে চব্বিশশো, এটাও আছে। আপনারা যেটা চান ওইটা নিতে পারবেন। এটা হচ্ছে ম্যানুয়াল ইনকিউবেটর। এই ম্যানুয়াল ইনকিউবেটরে আপনারা পেয়ে যাবেন একটা সবচেয়ে ভালো মানের ডাব্লিউ তিন হাজারের কন্ট্রোলার, তারপর অ্যাডাপ্টার এবং একটা হাইগ্রোমিটার। এবং এটাতে ডিম দিতে পারবেন আপনারা সর্বোচ্চ নব্বই থেকে একশো পিস হাঁস মুরগি, আর কোয়েল পাখি দুশো তিরিশ থেকে চল্লিশ পিস। এটা হচ্ছে আপনার এসি, এটা শুধু কারেন্ট দিয়ে চলবে। আপনারা যা নিতে চান আপনারা নিতে পারবেন। এবং এটা হচ্ছে এসি ডিসি, এটাতে ব্যবহার করা হয়েছে একটু বেশি কন্ট্রোলার, বেশি বলতে এখানে ডিসি বারোশো নয় কন্ট্রোলার, একটা রিলে, এলসিসি ডিসি মানে অ্যাডাপ্টার, তারপর ডাব্লিউ তিন হাজার এক এবং একটি হাইগ্রোমিটার। এইগুলো আপনার তিন মাসের গ্যারান্টি সহকারে পাইবেন আমার কাছে। তিন মাসের গ্যারান্টির সাথে আপনারা যত সুবিধা দরকার, নতুন সময় যারা ডিম ফোটেন অনেকেই জানেন না যে তাপমাত্রা এবং আর্দ্রতা কত রাখবেন, তারা সম্পূর্ণ আমার কাছ থেকে নিতে পারবেন লিস্ট, বা কোনো কোনো সমস্যা হলে অবশ্যই আমি সবসময় হেল্প করবো ইনশাআল্লাহ। এটার ভিতরে পাইবেন হচ্ছে একটা ডিসি হোল্ডার, ডিসি বাল্ব, মোট চারটা থাকবে, হোল্ডার দুইটা, বাল্ব দুইটা, এই চারটা। তবে একটা এসি হোল্ডার এবং একটা চার ইঞ্চি কুলিং ফ্যান পাইবেন, এবং তারই সাথে ব্যাটারি ক্লিপ এবং একটা এসি লাইনের টু পিন প্লাগ। এবং আপনারা তারই সাথে যদি অটো ইনকিউবেটর নিতে চান, অটো ইনকিউবেটর বলতে এই ইনকিউবেটরটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার কোয়েল পাখির আঠারোশো এবং হাঁস মুরগির ছয়শো ডিমের ইনকিউবেটর, আপনারা এটা নিতে পারবেন। এবং আপনারা এখানে সম্পূর্ণ ভিডিওটা দেখান যাচ্ছেন, আপনারা যারা পিছনে ইনকিউবেটর এগুলো এখনো কমপ্লিট হয়নি, যারা অর্ডার করতেছেন অগ্রিম অর্ডার করতে পারেন। এটা কোয়েল পাখির ছয়ত্রিশশো এবং হাঁস মুরগির এটা আপনারা দিতে পারবেন চব্বিশশো। যদি নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। D C setup, battery, charger A to Z সব পেয়ে যাবেন। যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব আর যেখানে দেখবেন ফলো দিয়ে রাখবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।